অনেক দোকানদার কাছে আপনি যে আতর কিনেন, দেখা যাচ্ছে ওই আতরটা কেউর কাছে এক সপ্তাহ থাকে, আবার কেউর কাছে দেখা যাচ্ছে একদিনও থাকে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। Lebasut taqwa র পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো প্রিয় বন্ধুরা, আজকে কথা বলবো আতর সম্পর্কে। বিশেষ করে এটা হলো বাকারাত রোজ, একটা ভালো মানের একটা আতর। এটা কিন্তু একটা পারফিউম জাতীয় আতর। বিশেষ করে যারা মাদ্রাসার ছাত্র বা স্কুলের ছাত্র বা কলেজের ছাত্র, তারা কিন্তু এই আতরগুলো কিন্তু ব্যবহার করতে চান। আমি জায়নামাজের মধ্যে মনে হয় সম্ভবত 7 দিন আগে যেখানে সেজদা সেই জায়গা লাগিয়েছিলাম, তো দেখলাম যে এখনো পর্যন্ত ঘ্রাণ আছে। তো আসলে আতর লাগানোর কিছু নিয়ম রয়েছে, এই নিয়মগুলো যদি আমরা ফলো করতে পারি, আশা করি অনেক দিন পর্যন্ত এর স্থায়িত্বটা থাকবে। আপনি যদি হাতে লাগান, ধরুন আপনি আতর হাতে লাগিয়েছেন, এভাবে আতর হাতে লাগিয়েছেন, লাগিয়ে যদি এভাবে ঘষেন, তাহলে কিন্তু আতরের গুণাবলী নষ্ট হয়ে যায়। তো আপনাকে মূলত হলো আতর এভাবে লাগাতে হবে, লাগিয়ে এই যে এভাবে একটা চাপ দিতে হবে, এভাবে একটা চাপ দিয়ে আপনাকে এই সমস্ত জায়গায় লাগাতে হবে। তাছাড়া আপনার আরেকটা সিস্টেম করতে পারেন, এভাবে আতর লাগাবেন, এভাবে নিয়ে আপনি আপনার এই কলারে, আপনি এই কলার, এগুলো তো দাগ পড়বে না, দাগ পড়বে না কিন্তু এভাবে যদি লাগান। আপনি চাইলে কিন্তু দাড়িতেও লাগাতে পারেন, আপনি চাইলে কিন্তু টুপিতেও লাগাতে পারেন। অনেকে কিন্তু সরাসরি বগলে লাগায়। আমি মনে করি যে আসলে এখানে কিন্তু আসলে আমাদের ঘাম হয়ে যায় বা আমাদের দেখা যাচ্ছে অতিরিক্ত ঘেমে যাচ্ছে, এই জন্য দেখা যাচ্ছে এখানে এতে আতরটা সরাসরি না লাগিয়ে আপনি অবশ্যই হাতে দিয়ে, আর জায়নামাজে আপনি যেখানে জায়নামাজ বিশেষ করে সেজদার জায়গায় কিন্তু আপনি লাগাতে পারেন। আপনার ঘরের বিভিন্ন জায়গায় যে পর্দা রয়েছে সে জায়গা লাগাতে পারেন। অনেকে কিন্তু এটা আগে বেশি ব্যবহার করতো, অনেকে কিন্তু তুলা ব্যবহার করে, এই যে তুলার মধ্যে লাগিয়ে এভাবে কিন্তু ব্যবহার করে। অনেকে কিন্তু তুলার মাধ্যমে ব্যবহার করে। তুলার মধ্যে বিশেষ করে দেখা যাচ্ছে যে মানি ব্যাগের মধ্যে রেখে দেয়। এতে যখনই আপনি মানি ব্যাগটা খুলবেন তখনই দেখা যাচ্ছে আপনার ঘ্রাণ হচ্ছে। আপনি যখন ঘরের বিভিন্ন জায়গায় আতর লাগাবেন তখন দেখবেন ঘরে কিন্তু আপনার সুঘ্রাণ বের হবে। আপনি পড়ার টেবিলে বিভিন্ন জায়গায় ধরুন আপনি তুলা রাখতে পারেন। আপনার ডয়ারের মধ্যে যদি আপনি চান যে আমি আমার ডয়ারের মধ্যে আতর ঘ্রাণ করব বা আমার যে টেবিল সে জায়গায় কিন্তু চাইলে কিন্তু আপনি সুগন্ধিত করার জন্য ওই রুমটাকে বা ওই টেবিলটাকে, ওই ঘরটাকে, ওই রুমটাকে আপনার চাইলে চেম্বারে কিন্তু আপনি এরকম বিভিন্ন পর্দায়, বিভিন্ন জায়গায় আপনি চাইলে তুলার মাধ্যমে আতরটা রেখে দিতে পারেন। দেখবেন ওই ঘরটা কিন্তু অনেক সুঘ্রাণে ভরে যাবে। তো প্রিয় বন্ধুরা, আমি বলতে চাচ্ছি যে আতর কিন্তু বিভিন্ন পদের রয়েছে। আপনি যদি ব্যবহার করতে পারেন সঠিক নিয়মে, আশা করি আপনি এই যে আমি এই আতরটার কথা বলতেছি, বিশেষ করে বাকারাত রোজ, এটা আমি জায়নামাজের মধ্যে লাগিয়েছি। এটা এক সপ্তাহ পরেও আজকে আমি যখন নামাজ পড়তেছিলাম তখনই এটা পেয়েছি যে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসতেছে সেজদার সময়। তো আসলে আপনি যদি এই সমস্ত ভিতরের সাইডে লাগান, হ্যাঁ ভিতরের সাইডে লাগান, টুপির ভিতরে লাগান, তাহলে কিন্তু স্থায়িত্বটা বেশি হয়। আর আপনি যদি হাতে লাগান, এগুলাতে লাগান, এটা ধোয়া ধুইতে আতর ঘ্রাণটা সহজে চলে যায়। আমাকে অনেকে বলেছে যে ভাই আমি তো এরকমই পেয়েছি যে আসলে জামার মধ্যে আয়রন করা জামার মধ্যে অল্প একটু দিয়েছি, দিয়ে রেখে দিয়েছি, এক মাস পরও সে বাস খোলার পরে সে ঘ্রাণ পাচ্ছি। আমি বলতে চাচ্ছি আসলে যতটা আপনি আতরটারে সামনে করবেন ততটা আপনার কি হবে, ছড়াবে এবং কি দ্রুত চলে যাবে। আর যদি মনে করেন যে আপনার ঘ্রাণটা আপনি বিভিন্ন জায়গায় লাগান, তাহলে অবশ্যই কি হবে, ঘ্রাণটা স্থায়িত্বটা বেশি হবে। তো আতরের এই যে বিষয়গুলো আপনাদের খেয়াল করতে হবে, তাহলে অবশ্যই আপনারা এটা স্থায়িত্ব পাবেন। অনেক দোকানদার কাছে আপনার যে আতর কিনেন, দেখা যাচ্ছে ওই আতরটা কেউর কাছে এক সপ্তাহ থাকে, আবার কেউর কাছে দেখা যাচ্ছে একদিনও থাকে না। এটা ব্যবহারের উপরে নির্ভর করে আপনার আতর কেমন ঘ্রাণ থাকবে। অবশ্যই ভালো ভালো মানের আতর রয়েছে। তা আমি খুচরা এবং কি পাইকারিতে আতর দিয়ে থাকি। আপনার বিশেষ করে বাকারাত রোজ এই ঘ্রাণটা অত্যন্ত অত্যন্ত একটা পারফিউম জাতীয় মিষ্টি আতর। আপনারা চাইলে আমার কাছ থেকে সংগ্রহ করতে পারেন, বা যদি আপনার কোনো বিশ্বস্ত দোকান থাকে, আতরের দোকান, তাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। একটা ভালো মানের আতর আপনারা অবশ্যই ব্যবহার করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ।